তো hello guys, welcome back to my YouTube channel horror king Sadiq. তো আজ আমি খেলবো grand granny unofficial Halloween mode. এর আগে আমি অফিসিয়াল হ্যালোউইন মুড খেলেছিলাম, তো এবার খেলবো আনঅফিসিয়াল হ্যালোউইন মুড। দেখি কতটা ভালো হয় গেমটা। আর এই গেমে অনেক ডার্ক রয়েছে, মানে অনেক ডার্ক। গেমটা দেখলেই বুঝতে পারবা। চলো গেমটা শুরু করা যাক। তো আশা করি তোমাদের গেম প্লেটা ভালো লাগবে।
না না, ওদের কারো ভালো লাগবে না। এর আগে তো অফিসিয়াল আপডেট দিয়ে হ্যালোউইন মুড এসেছিল, এবার আনঅফিসিয়াল। দেখ আমি বাড়ি কত ডার্ক করে দিয়েছি।
ও বাবা, গ্র্যানি এত অন্ধকার করে দিয়েছো কি জন্যে? কিছু তো দেখাই যাচ্ছে না। আচ্ছা না দেখা যাক, আমি এখান থেকে কাজ করি। এখানে কিছু আছে?
কিচ্ছু নেই, খুলিস না।
কিছুই নেই। ইস, আমি কোথায় যাচ্ছি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
কি দেখতে তো পাবি না, লাইট সব কেটে দিয়েছি।
ও পেনকে পেয়েছি। আচ্ছা তুমি লাইট কি জন্য কাটলে?
কামলা বাড়িতে ঘুরে আসলাম, দেখলাম যে ওর কারেন্ট বিল অনেক কম, এই জন্যে কারেন্ট বিল কম হলে তো হবেই।
চলো আমরা ক্রসবো নিয়ে ক্রসবো থেকে সরি ক্রসবোটা কমপ্লিট করে ফেলেছি। আর তাই বলে এত অন্ধকার, একটাও তো লাইট দেখতে পাই না।
এই দাঁড়া, আও মেরে দিল। এর আগের বার হ্যালোউইন মোডে দেখিস নি আমার বাড়ি কত লাইট ছিল, কত কত কিছু ছিল। এখন আর তা করিনি, এবার সব অন্ধকার করে রেখে দিয়েছি, কারণ এটা আনঅফিসিয়াল ভার্সন।
চুপ করো, ওকে তো দেখতেও পাচ্ছি না, কি অন্ধকার যা। উফ, কোথায় তুমি? যেতে দিচ্ছ না।
যেতে দেব না, যেতে দেব না, যেতে দেব না।
চলে এসেছি।
আমি গ্রানি, আমি সকলের নানি।
এইটা তুমি না কামলার বাড়িতে গিয়ে করেছো, ছড়াটা বানিয়েছো?
হ্যাঁ, তুই দেখলি কি করে?
আমি ভিডিও দেখছি।
তার মানে তুই ওই ভিডিও ইউটিউবে ছাড়ছিস?
হ্যাঁ চলো এখান থেকে আমরা স্ক্রু ড্রাইভারটা পেরে নিয়েছি। এখন আমাকে স্ক্রু ড্রাইভারের কাজ সারতে হবে। তার আগে আমরা এই ক্রসবোটা এখানে রেখে আসি। এখন আমরা ওই স্ক্রু ড্রাইভারটা নিয়ে আসবো।
স্ক্রুড্রাইভার লুকিয়ে রেখেছি। আরে আলে কি করে? হ্যাঁ
তো আনঅফিসিয়াল গ্র্যানিতে অনেক কিছু রয়েছে, তোমরা দেখতে থেকো, অনেক মজা। এই এই গ্র্যানি হ্যালোউইন মোড, জানি হ্যালোউইন অনেক আগেই পার হয়ে গেছে, একত্রিশে অক্টোবর। তখন আমি গ্র্যানির অফিসিয়াল ভার্সনের এই হ্যালোউইনটা কমপ্লিট করে দিয়েছিলাম, এবার আনঅফিসিয়াল। চলো এখান থেকে আমি কার কি পাচ্ছি, মানে পেয়ে গেছি। অবশ্য আজকে হলো বাইশে নভেম্বর, যতই হোক।
একত্রিশ অক্টোবর সারা বছরই এই হ্যালোউইন।
এই তুই পাগল নাকি?
চুপ করো। এখান থেকে আমরা বার্ড শিট পেয়ে গেছি কারকির এখান থেকে। আর আজকে আমরা স্কেপ করবো কারি কার। এর আগের বার যখন আমরা হ্যালোউইন মুড খেলেছিলাম তখন আমরা এমনি সিওয়ার স্কেপ করেছিলাম, এবার আমরা কার স্কেপ করব। পরের বার যখন অন্য কোনো গেম খেলবো গ্র্যানির তখন ডোর স্কেপ করব। ডোর স্কেপ মনে হয় করেছিলাম গ্র্যানি চ্যাপ্টার টুতে। আর নেক্সট ভিডিও আসছে আমার গ্র্যানি চ্যাপ্টার থ্রির, অবশ্যই দেখবে। ওটাতেই আমি মেন ডোর স্কেপ করব। ওটাতে আবার ডোর নেই, ওটাতে আবার আছে গেট স্কেপ। গেট আর ডোর কি একই আমি জানি না। ওরে আমি কি দেখছি কি করে, এত অন্ধকারের মধ্যে তো খেলা অসম্ভব।
অসম্ভব কাটা সম্ভব, তোকে খেলতে হবে।
মনে হয় এসে, আরে আসেনি, কত শব্দ করব। তুমি কোথায়? আমি তো তোমাকে দেখতেই পাচ্ছি না। আন্দাজে কি মেরে দিব? তাই মনে হয় ভালো হয়। আর মেরে দিয়েওছিও। এখানে দাঁড়িয়েছিল ভূতের মতো, দেখতেই পাইনি, কি কালো কালো কিসকি। আর গ্র্যানি মরেও গিয়েছে। এই তো গ্র্যানি, কিন্তু জামাটা আমি দেখতে পাচ্ছি না। গেমের শুরুতে অবশ্য আমি জামাটা দেখে ফেলেছি, কি একটা কঙ্কালের মতো জামা, অন্ধকারের জন্য আমি দেখতে পাচ্ছি না। আর ভাবো ডার্ক মুড দিলে কি হতো,
ডার্ক মোড দিলে তো তুই কিছু দেখতেই পেতি না, সব গুটগুটে অন্ধকার হয়ে যেত।
এই জন্যই আমি দেইনি। দেখো এদিকে একটু আলো আছে। হ্যাঁ হ্যাঁ এদিকে তো অনেক আলো। দেখি কাকের কাছে কি থাকতে পারে। খাবার দিয়ে দিয়েছি কাকের কাছে। এটা কি সেফ কি? চলো সেফটা খুলবো। আচ্ছা আগে আমরা এখান থেকে গ্যাসোলিন can পেয়েছি, তো এই গ্যাসোলিন ক্যানটা আগে নিয়ে যাই, কারণ আমরা তো কার স্কেপ করবো। কার স্কেপে গ্যাসোলিন can তো হান্ড্রেড পার্সেন্ট লাগবে। না না না, সরি বাজে ভয়েসের জন্যে এটা না লাগালে স্কেপই হবে না। কারা কারা গেমিং উইথ নাফ, সরি নাফিউর্স ওয়ার্ল্ডকে চিনো? ওর আগের চ্যানেলে, মানে এই চ্যানেলে আগের নাম ছিল গেমিং উইথ নাফ, যা এখন পরিবর্তন করে নাফিউর্স ওয়ার্ল্ড রেখেছে। তোমরা ওর ভিডিওগুলো খেল দেখো দেখো।
তোতলা তোতলা তোতলা,
এই গ্র্যানি এভাবে কিন্তু আমাকে অসম্মান করবে না।
তুই অসম্মানে কাজ করিস কেন?
দেখো এখান থেকে আমি একটা শটগানে পাট লেগে দিয়েছি।
এই তো শটগানের পাট কিছু অ্যাসেম্বল করছিস, আমি ক্রসবো দিয়ে মার খাবো।
তাহলে আসো, শটগান দিয়েও মারবো।
না অন্যায়, তুই আমাকে দশটা জিনিস দিয়ে মারছিস।
দশটা কই, দুইটা তো।
চলো আমরা এই দিক থেকে গিয়ে আরেকটা শটগানের পার্ট নিয়ে আসি।
না তুই এদিকে যাবি না, না না না। এই তো পেলি তো, এত অন্ধকারের মধ্যে রেখে দিয়েছিলাম তারপরও পেলো। কি আর বলবা,
তোমাকে কিছুই বলতে হবে না।
ঢাকনা মিনা ঢাক্কা রে গে দস্তন পট আর টাটকিয়া মুটকি রে পটকি।
কি বলছো কি? তুমি গান বলতে পারো?
অবশ্যই পারি। লাল বাজারে কালের বলে পাঁচ দোকানের খরিদ্দার বাকের আলীর মেয়ে ছিল নাম তাগরানি
কি উল্টো পাল্টা গান সরি গান বলছো?
পোতলা।
চুপ করো। নিজে তো উল্টো পাল্টা গান বলবে, তার আবার বেশি বেশি। নিজেকে তুমি মনে মহান মনে করো, তাই না?
অবশ্যই আমি মহান। এই তো আমি এখানে ঘুরে বেড়াচ্ছি।
ওরে বাবা, ঘুটঘুটে অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াও না, ভূত ধরবে।
আমি কাকে দেখা ভয় পাই না।
যে ওটা গ্র্যানি।
যাচ্ছি না বাবা, যাচ্ছি না।
চলো তোমাকে পেছন থেকে মারবো। আরে কোথায় চলে গেলে তো দেখতে পাচ্ছি না। এই তো মেরে দিয়েছি, নাও মরো।
আরে গোট গোটা অন্ধকারের ভিতর দিয়েও তুই দেখতে পাচ্ছিস। আমার তো নিজেরই হাঁটাচলা করতে সমস্যা আছে।
ভালো, চলো আমরা এখন শেষ শর্ট গানের পার্টটা লাগিয়ে দিব। ওকে, এভাবে বাজেভাবে হাসি দিও না গ্র্যানি, এমনিতে অনেক অন্ধকার, তার উপর আবার ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে দিব।
ওই জন্যই তো দিচ্ছি।
দিলে তো সেই বাজে হাসিটা, তাই না?
আমার হাসি আমি দেব।
আর আমার শর্ট গানও রেডি হয়ে গেছে।
এই এরকম বলিস না,
আমার আর কি কি লাগবে? ইঞ্জিন পার্ট লাগবে একটা, স্পার্ক প্লাগ লাগবে, আর কার ব্যাটারি লাগবে, আর প্যাডলক কি লাগবে। এর মনে হয় চারটা জিনিস, চারটা না পাঁচটা রেঞ্চও লাগবে। কার স্কেপে অনেক জিনিস লাগে।
লাগবে। আমার গাড়ি আমি পুরো নষ্ট করে রেখে দিয়েছি।
হয়েছে, এখন হয়েছে। এখানে মিট আছে, কি আছে এখানে? এখানে কি আছে দেখি, কিছুই তো নাই। এখানে মাস্টার কি, এগুলো লাগবে না। দেখি এই পাশে গিয়ে এই ড্রয়ারে অনেক সময় কাজে কিছু থাকে, কিন্তু এবার নেই। হ্যাঁ নেই নেই, আমার ভাগ্য থাকবেই না। উইন্চ হ্যান্ডেল আছে এখান থেকে। চলো এখান থেকে উইঞ্চ হ্যান্ডেল দিয়ে আমরা যাতে কুয়া থেকে প্লিজ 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 হ্যামারটা পেয়ে যাই। হ্যামারের অনেক কাজ আছে, আর আমরা সেই হ্যামারটাই এখনো পাইনি। প্লিজ হ্যামার দিয়ে দো।
দেব না, দেব না, দেব না।
দেখো এরকম বাজেভাবে কথা বলো না, আসলেই খারাপ লাগে।
না না না।
গো গো গো। আর চলো আমরা সত্যি সত্যি হ্যামার পেয়েছি।
নেই ওখানে, তবে আমার রাখিনি।
এখানে কগুইল আছে, হ্যাঁ
না না, আমি কখনো রাখিনি।
তাহলে উড়ে উড়ে আসবে। আর দেখো এই পজিশনটা কি সুন্দর লাইট, বাহ আসলেই তো খুব লাইট।
এখানে কে লাইট লাগালো? গ্র্যান্ডপা মনে হয়।
এই গ্রানি আমি লাগাইনি লাগাইনি না।
চুপ কর বুড়া, বেশি বেশি ওকে খালি পালানো ধান্দা, পালাতে দেওয়া ধান্দা, শয়তান বুড়ো।
এবার তোমাকে আমি মারবো, শটগানের শব্দ করে দাঁড়াও। আচ্ছা এখন আমি গ্রানিকে ডাকছি।
এই কে করিস?
নো মরো,
বাঁচাও।
মরে যাওয়ার পর কেউ বাঁচানো করে।
আমি কই?
তো আমরা এখন এখান থেকে আরো একটা গুলি নিব শটগানের। প্রথমবার গ্রানিকে শটগান দিয়ে মারলাম, তাও কোনো রেসপন্স ভালোভাবে পেলাম না। গ্রানির মনে হয় লাগে রে,
লেগেছে।
চুপ করো। এখন কি করা যায়?
নাচা যায়।
চলো গ্রানির কথায় কান না দিয়ে আমরা হ্যামারের কাজটা সেরে ফেলি। হ্যামারের কাজ সম্ভবত এই দিকেই আছে, এই তো এইখানে এইখানে। হুম চলো এখান থেকে তিনটা প্ল্যাঙ্ক খুলতে হয়। এখন ভিতরে যা দেখি কি আছে, স্পেশাল কি আছে।
আজকে রাত মেজা।
চুপ, এভাবে কে তুমি খুবই বাজে বাজে গান করো। স্পেশাল কি তো পেয়েছি আগে, আমরা এখান থেকে সেফ কিটাই নিয়ে যাই, কারণ সেফের ভিতরে অনেক সময় কাজে কোনো জিনিস থাকে। আশা করি এবারও কাজের জিনিস থাকবে, মানে কার স্কেপের কিছু। দেখে আসা যাক। কারি কার স্কেপের সব কিছু থাকে তো হয়েই গেল, সেটা কোনোদিনই সম্ভব না।
পাবি না কিছু সেফের ভেতর।
এখান থেকে আমরা ইঞ্জিন পার্ট পেয়েছি, যেটা আমার খুবই কাজের।
এই পেলে কি করে? লুকিয়ে গেছিলাম।
ওকে এখানে আমরা লাগিয়ে দিয়েছি রেঞ্চ লাগবে, কার ব্যাটারি, স্পার্ক প্লাগ আর কার ব্যাটারি, আর ওখান থেকে মনে হয় প্যাডলক কি লাগে। হ্যাঁ, এই চারটা জিনিস লাগবে। এদিকে কিছু আছে?
নেই, ফাঁকা, চলে যা
যা, তুমি তো আমাকে ধরে এনেছো।
ওই একই হলো ফোন ঝোঁকা।
এটা রোবলক্সে আছে। এখানে কিছু কি আছে দেখি, কিছুই নেই। আর তোমরা ভিডিও দেখো না কি জন্যে? হ্যাঁ, ভিডিও দেখবা দেখবা।
লেখপা
এখানে স্পেশাল কি কোথায় ফেলে দিয়েছিলাম? স্পেশাল কি কোথায়
লুকিয়ে রেখে দিয়েছি।
এই তো, কই লুকিয়েছো?
গ্র্যান্ডপাকে দায়িত্ব দিয়েছিলাম সব ফেলার পর লুকিয়ে রাখতে, কিচ্ছু লুকাতে পারে না ভালোভাবে।
হ্যাঁ, বুড়োর মাথায় যে দশটা মেরে আসো
থাক বাবা, আমারই তো বুড়ো, তোগুলো মারবো না।
তো চিল্লাবে না, বুঝছো? এখান থেকে শর্ট গানটা নি। আয় গ্রানি, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। শর্ট গানের আওয়াজ করেছি, এবার আসো। এখন কি করব? আওয়াজ তো করেছি, কতক্ষণ ধরে আওয়াজ করছি আমি? হ্যাঁ, সবার তো লিমিট থাকে। চলো ওখান থেকে। তো আর গ্রামা সরি গ্রানিকে মারা হলো না। আমি এখান থেকে স্পেশাল কিটা লাগিয়ে দিই দিলাম। গ্রানি তো মরলোই না, আসলোই না ইচ্ছা করে। এখন স্পেশাল কি তো লাগালাম, এখন আমাকে শর্ট গানটা আনতে হবে। এটা আমাদের শর্ট গান, এটা এখন আমাদের ওখানে গিয়ে লাগাতে হবে। সরি, লাগাতে হবে না, ওইটা দিয়ে শ্যুট করতে হবে। শ্যুট করলে মাকড়সা যে দিক দিয়ে বের হয় ওটা বন্ধ হয়ে যাবে।
না না না, আমার মাকড়সার সাথে এমন করিস না, আমাকে তো মারতে পারলি না, মাকড়সাকেও মারতে পারবি না, আর ওর দরজাও বন্ধ করতে পারবি না।
মারবো না ঠিকই, কিন্তু এখান থেকে গুলি নিয়ে ওর দরজাটা বন্ধ করে দেব।
এই না, কিছু তো দেখতেই পাচ্ছিস না। আরে লাগালে কি করে টিপ?
পারছি।
পারছি।
এখান থেকে আমরা প্লে হাউস কি পেয়েছি, যেটা কাজের, কিন্তু অনেক সময় লাগে করতে। এখান থেকে আরেকটা গুলি ভরে নিলাম আমাদের শটগানে। শটগানটা এখানে রাখি, প্লে হাউস কিটাও এখানে নিয়ে আসি। তারপর কথা হচ্ছে, আর এখান থেকে আমরা এখন প্লে হাউস কিটাও নিয়ে যাচ্ছি।
এই মাকড়সা, এখানে তুই বন্দিই থাক সারা জীবন।
না না না
ওই বন্দিই থাকবে। এখানে আমি একটু কাট করে হ্যামারটা নিয়ে এসেছি।
না না না
না না না,
না না না,
চুপ করো। আমি তোমার সাথে না না বলতে শুরু করে দিয়েছি। গ্রানিকে করো না ভয়, গ্রানির হতে আর না ভয়।
সবাই ভয় করে এখনো সারা জীবন। এটাকে প্ল্যান করলে বাবা।
হ্যাঁ, এখানে কাটিং প্লেয়ার্স আছে, যেটা সম্ভবত কাজের। যদি এই পাশে কাজের কিছু থাকে তাহলেই কাজে লাগবে, না তো লাগবে না। আমি যাবো কি করে দেখতেই পাচ্ছি না। চলো এবার দেখতে পাচ্ছি।
কিচ্ছু নেই, যাস না যাস না যাস না।
তো যাওয়ার আগে আমি কাটিং প্লেয়ার্সটা নিয়ে আসি। নিতে তো দেখতেই পাচ্ছি না ওইখানে কি আছে।
দেখতে আর কোনোদিন পাবিও না। আর বাজে রাস্তায় গাছে আটকে দিয়ে মর মর মর। রে দরজা আটকালো না।
এখানে কগুইলা ছিল। চলো, আমাদের কাজের তো হতে পারে, কাজের মনে হয়।
কে উল্টো পাল্টা বকিস সারাদিন? হ্যাঁ, গুটকা খাস নাকি?
আমি তোমার মতো সব গুটকা খেয়ে নাইটিতে ফেলি না।
খবরদার আমাকে গুটকা খাওয়া বলবি না। হ্যাঁ, কোনদিন গুটকা খেয়েছি? হ্যাঁ, মিথ্যা বদনাম।
মিথ্যা না, এটা সত্যি। চলো তো আমি এখন কগুইলগুলো নিয়ে যাচ্ছি।
আমি আছি কিন্তু নিচে, যাস না।
তুমি নেই, মিথ্যা কথা বলো না। চলো আমরা তো আস্তে আস্তে চলে যাচ্ছি নিচে। এতই অন্ধকার, এতই অন্ধকার, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? আমি এখানে চলে এসেছি। এবার গ্র্যানিকে একবার মারবো, কারণ গ্র্যানি এখন অনেকক্ষণ ধরে মার খায়নি। আচ্ছা, মারার আগে আমি একটা কাজ করি, এখান থেকে গিয়ে আমোটা ভরে নি, কারণ আমার বন্ধুকে আমোই নেই।
ওই আমগুলো নষ্ট, গ্র্যান্ডপাকে বলেছি নষ্ট করে দিতে।
আহ, মিথ্যা কথা বলো না তো গ্র্যানি। ওই গ্র্যানি, গ্র্যানি কি করো?
নাচি নাচি।
নাচো সত্যি?
সত্যি তো, মুন্ডুটা খাস না। সত্যি বল আমি নাচি। না আসা তোর ঘাড়ের উপরে এমন ভাবে উঠবো আর কোনোদিন কিছু বলতে পারবি না, কথা বলতে পারবি না, নড়তে পারবি না, প্যারালাইজড হয়ে যাবি।
চুপ করো তুমি। এই তো চলে এসেছো।
নালো
আর কতক্ষণ লাগাবে আসতে?
আর বেশিক্ষণ লাগবে না আসতে। হ্যাঁ তো, আরে আসেনি তো, আমি কোথায়? হ্যাঁ এই তো।
তুমি কি ভাববে যে আমি তোমাকে দেখতে পাবো না এই ঘর অন্ধকারের মধ্যে? সেটা কখনোই সম্ভব না। সে অন্ধকার হোক বা উজ্জ্বল হোক, আমি তোমাকে দেখতে পাবোই। ওর চোখ তোমার মতো কানা না।
তুই কানা, আমি আমাকে কানা বলবি না, বুঝছিস?
বুঝছি, কানা। আজকে আঞ্জলিন নেই গ্র্যানির বাড়িতে, বুড়োও নেই, মানে গ্র্যান্ডপা। গ্র্যান্ডপা একটা আস্ত মরদ বুড়া।
বলবি না।
চলো আমি এখানে চলে এসেছি লাস্ট কগউইল নিয়ে। প্লে হাউসের সব কাজ সেরে ফেলেছি, আর এখান থেকে আমরা স্পার্ক প্লাগ পেয়েছি। কারণ প্লে হাউসের অত কাজ দেখাতে গেলে আমার আধা ঘন্টা এমনিতেই পার হয়ে যাবে, এই জন্য দেখালাম না। নিচে গিয়ে কিছু খুঁজি দেখি। কার ব্যাটারি, প্যাডলক কি, আরেকটা রেঞ্চ লাগবে। ওগুলো এই গ্র্যানি মুটকি কোথায় রেখেছে?
উঠকে উঠকে
কাকে বলছিস তোর চাকা আসতে মুটকি? হ্যাঁ হয়েছে, চুপ করো, আর ভিডিওটা নষ্ট করে দেবে এই গ্র্যানি।
করবো হাজার বার।
আর তোমরা বলো আমি কি ম্যাড গ্র্যানি খেলবো? ম্যাড গ্র্যানি কিন্তু অনেক কঠিন, তারপর আমি স্কেপ করার চেষ্টা করব। কিন্তু আগে তো গ্র্যানি থ্রির ভিডিও আসবে, তারপর দেখি গ্র্যানি ম্যাড গ্র্যানি ভিডিও দেবো নাকি।
দেবে না শয়তানি ভিডিও। ওটা আমার বোন হয়, বাড়ি থেকে দাঁড়িয়ে দিয়েছিলাম।
এর মাঝে বোঝা গেল যে তুমি শয়তান।
ম্যাড গ্র্যানি কি জন্য নাম রেখেছে জানিস? মা, সরি আমাদের মা। কারণ ওই পাগলি খেলা, পাগলি ম্যাডারটা পাগলি।
আমাকে এতটা মূর্খ ভাবো না। চলো আমরা উপরে চলে, উপরে না নিচে আসছি। এখানে আমাদের এইটা দিয়ে মারতে হবে। মারো টিপ করে। আরে লাগলো না কি জন্যে? লাগলোই না। চলো আমি শটগানটা নিয়ে আসি। আচ্ছা আর একবার চেষ্টা করি এটা দিয়ে। গাইস যদি এবার না হয় তাহলে আর ট্রাই করবো না, এই ক্রসবো দিয়ে শটগান দিয়ে ট্রাই করবো। তো আমি দুইবার ট্রাই করার পর হয়নি, এই জন্য আমি শটগান নিয়ে চলে এসেছি। চলো খুলে দিয়েছি।
হুম, ক্রস বল নষ্ট করে দিয়েছি আমি না, সরি গ্র্যান্ডপা। এখান থেকে মেলন পেয়েছিস, ওয়াটারমেলন খাবো খাবো খাবো।
চুপ করো, খাই খাই করো, খাই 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 খাই, চুপ।
না আমাকে চুপ করতে পারলা গ্র্যান্ডপা।
আমাকে এখন উড়ে উড়ে আসবো।
হ্যাঁ
আমার মাথাটা পুরো গেল গেমটা খেলতে, এমনিতে অন্ধকার, তার উপর আবার আমাকে গেমটা খেলা লাগছে। ওই গ্র্যানি, অনেকক্ষণ ধরে তো তোমাকে মারলাম না।
তোকে মারা লাগবে না, যা খেল খেল।
চলো আমরা ক্রসবোর গুলিটা আনি নিচ থেকে। আচ্ছা নিচ না, উপরে থেকেই আনলাম। এই তো, নিচে গেলে আবার সময় লাগবে। এটা লাস্ট ট্র্যাঙ্কুলার, কি একটা নাম, ট্রাঙ্কুলাইজার নাকি বলে এই আমোটাকে। আবার গুলি বলছি,
সকাল সকাল গেলি আমার বাড়িতে, সরি আমি ধরে আনলাম।
উল্টা পাল্টা বকবে না, উল্টা পাল্টা বকবে না,
বাগবা বাগবা বাগবা,
চুপ। আমরা স্কেপের খুব কাছে চলে এসেছি, মাত্র তিনটা আইটেম। তার মধ্যে এই ওয়াটার বেলুনের ভিতর যাতে প্যাডলক কি থাকে, প্যাডলক কি থাকলে তো খুবই ভালো হয়। একই আমাদের গ্র্যানি কোথায়? অনেকক্ষণ ধরে তো আসছে না, নাকি মারা গেছো?
মারা গেছি? এই তো তুই তো মারলি আবার।
হুম, আমি মারলাম, অন্ধকারে দেখতে পাইনি, তাকে হুট করে মেরে দিয়েছি, তুমিও মারা গেছো। সরো এখান থেকে, সরেও না, দেখ কি মুটকি।
সরেছি হচ্ছে।
হুম,
আচ্ছা তোর কি এত অন্ধকারে ভিডিও কেউ কি দেখবে?
অবশ্যই দেখবে, আমার দর্শক, আমার দর্শকগুলো তোমার মতো তো স্বার্থপর না। চলো আমরা ওয়াটারমেলন কাটার দিয়ে এটা কেটে দিয়েছি। এখান থেকে আমরা প্যাডলক কি পেয়েছি। ইয়ে, প্যাডলক কি আমাদের খুবই কাজের।
হুম, শেষের দুইটা আইটেম পাবি নাকি সন্দেহ।
অত সন্দেহ মন্দেহ আমি বুঝি না, আমি পাবো, আমি স্কেপ করবো, শেষ কথা। কারণ আমি গ্র্যানির বাড়ি থেকে একবারও কার স্কেপ করিনি, প্রথম করব। দেখো কথায় কথায় মুখ বাকিও না, এটা আনঅফিসিয়াল গ্র্যানির, আদৌ স্কেপ হবে নাকি জানি না।
হবে না,
চুপ করো তো, এই ঢেঙ্গি মহিলার সাথে আমি কথা বলবোই না, তাহলে খালি ঢেঙ্গি পোনা করবে। তো প্যাডলকির কাজটা তো আমরা সারে ফেলেছি, সেরেছি। এখন আমাকে মাত্র দুইটা আইটেম লাগবে, কার ব্যাটারি আর একটা রেঞ্জ। চলো এখান থেকে গ্র্যানি উপরে যাচ্ছে। ওই গ্র্যানি যেও না, যেও না, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে মারবো, যেও না, যেও না। ইস, আসো আসো, এখানে আসো। আরে তোল তাড়াতাড়ি এটা, মারো মারো মারো।
আমাকে মেরে ফেললো,
উফ, কেন না এখানে কি রিমোট কন্ট্রোল আছে? নেই। কার ব্যাটারি বা রিমোট কন্ট্রোল বা রেঞ্জ, তিনটার মধ্যে যে কোনো একটা পেলেই আমার শান্তি। আরে ট্র্যাপ কোথা থেকে এলো? উফ, গুটগুটে অন্ধকারের মধ্যে আবার ট্র্যাপ ফেলেছে।
ফেলবো, ট্র্যাপ ফেলা আমার কাছে আবশ্যক।
আবশ্যক বানানটা জানো?
সরিয় বদন্ত সাহসী।
অবশ্যই তুমি দিছো তো। চলো এখান থেকে আমরা রিমোট কন্ট্রোল পেয়ে গেছি। বানান জানে না মূর্খ গ্র্যানি, মূর্খ মূর্খ আমাদের গ্র্যানি মূর্খ। দেখি রিমোট কন্ট্রোল এখান থেকে আমরা কি পাই। ব্যাটারি পেয়েছি। চলো, ব্যাটারি তো আমাদের খুবই কাজের জিনিস। এটা গিয়ে লাগিয়ে দিয়ে আসি। চলো লাগিয়ে দিলাম। এখানে লাগাতে হয়। এখন আমার লাগবে রেঞ্জ। এই কার ব্যাটারিটা এখানে তুললাম। গ্র্যানিকে এখানে আমি মাঝে একবার মেরে দিয়েছিলাম।
মারলি, খালি মারলি, কেমন মনে তো খালি মারিস মারিস আর মারিস আর মারিস।
এখান থেকে আমরা রেঞ্জও পেয়ে গেছি। নাও, তোমার সব দিকেই কপাল পুড়লো, এখানে শুয়েই থাকো তুমি।
বাহ, পালিয়ে যা যা যা, আমি তোকে বললাম পালিয়ে যা। না না না, যাস না যাস না যাস না, কোনো টাইট করিস না।
আমরা তো এগুলো টাইট করে ফেলেছি। এখন এই ডিকিটাও লাগিয়ে দিই। দাঁড়াও, ডিকিটা হ্যাঁ লাগিয়ে দিয়েছি।
পালাস না রে, না না,
চলো এখন আমাদের পিছনে টানতে হবে।
সামনে টানতে হবে। আমি বলছি কেন?
তুমি না বললেও আমি জানি।
না না না, পালাস না পালাস না।
চলো চলো চলো, পালিয়ে গেছি।
না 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 রে, পালিয়ে গেল। এবার আমি কিচ্ছু করতে পারলাম না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই প্লিজ ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য সবাইকে বলি বাই বাই। চলো পালাস না, চলো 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 চলো।
না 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 না, পালাস না পালাস না। আবার পালালি কেন আমার বাড়ি থেকে?
ঠিক হয়েছে, আমরা পালিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই প্লিজ ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ পর্যন্ত বাই বাই।